তাহলে কেন শিক্ষিত ছেলেটি তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখলো? কেন আমাদের অর্থনীতি এতটা নিচু? কেন সেদিন বাবা মাকে ছেলে মেয়ের লাশ খুঁজে বেড়াতে হলো? আমি মাজেদা আদিল স্মরণীয় উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র মোহাম্মদ আলী। আজকে বক্তব্যের বিষয়বস্তু নৈতিক ও পেশাগত জ্ঞান অর্জন ও তার দক্ষ প্রয়োগ ব্যতীত জীবনে সফলতা অর্জন সম্ভব নয়। আমি সেই জগতে হারিয়ে যেতে চাই যেথায় গভীর নিশীথ রাতে জীর্ণ বেড়ায় ঘরে, নির্ভাবনায় লোকেরা ঘুমিয়ে থাকে ভাই, যেথায় লোকে সোনারূপার পাহাড় জমায় না, বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমায় না, তুচ্ছ নিয়ে তুষ্ট থাকে ভাই। পাঠ করছিলাম সিকান্দার আবু জাফর রচিত কবিতা আশা। আমার মনেও একই আশা আমি ব্যক্ত করি। শুধু আমি নয়, আপনারা প্রত্যেকেই এরকম জীবনই উপভোগ করতে চান। যদি আমরা সকলে এরকম জীবন উপভোগ করতে চাই, তাহলে আমাদেরকে নৈতিক হতে হবে এবং নৈতিকতার জ্ঞান অর্জন করতে হবে। নৈতিকতার জ্ঞান অর্জন করার জন্য আমাদেরকে জানতে হবে নৈতিকতা কি। নৈতিকতা বলতে বোঝানো হয় নীতি, নিষ্ঠা, সত্যবাদিতা, সদাচার ইত্যাদিকে। মানুষের ব্যবহারের মাধ্যমে প্রকাশ পাওয়া তার সুন্দর ও সাবলীল আচরণই নৈতিকতা নামে পরিচিত। মানুষের মধ্যে নৈতিকতা বিকাশের জন্য আল্লাহ তাআলা বিভিন্ন সময় নবী রাসূলগণদের প্রেরণ করেছেন এবং তাদের উপর নাজিল করেছেন বিভিন্ন আসমানি কিতাবসমূহ, যাতে আমরা জানতে পারি নৈতিকতা কি এবং এর প্রয়োজনই বা কি। যার ভিতর নীতি, নিষ্ঠা, সত্যবাদিতা, সদাচার ইত্যাদি প্রকাশ পায় তাকে ন্যায়পরায়ণ ব্যক্তি বলে। একজন ন্যায়পরায়ণ ব্যক্তি সদা সর্বদাই সম্মানিত। তিনি পারেন একটি জাতিকে বদলে দিতে। নৈতিকতার গুরুত্ব মানব জীবনে অপরিসীম। আমরা যদি আমাদের ভিতর নীতি ও নৈতিকতাকে প্রতিষ্ঠা করি, তাহলে আমরা প্রত্যেকেই ন্যায়পরায়ণ ব্যক্তি হতে পারবো। আমরা একে অপরের সাথে সদাচার করতে পারবো, আমাদের ভিতর কোনো প্রকার বিভেদ থাকবে না এবং আমরা আমাদের দেশকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারবো। আমার মনে হয় আমাদের ভিতর প্রায় প্রত্যেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ সম্পর্কে জানি। আমরা যদি তার সকল বাণীগুলোকে আমাদের জীবনে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমরা প্রত্যেকেই ন্যায়পরায়ণ ও নৈতিক মানুষ হতে পারবো। এরপর আলোচনা করা যাক পেশাগত দক্ষতা সম্পর্কে। জীবনকে টিকিয়ে রাখার জন্য আমাদের সকলেরই জীবিকা নির্বাহের প্রয়োজন রয়েছে। আমাদের সকলকে সৎ পথে জীবিকা নির্বাহ করতে হবে। বর্তমানে জীবিকা নির্বাহের উপায় দুইটি, এক সৎ পথ আর দুই অসৎ পথ। বর্তমানে অসৎ পথ থেকে সৎ পথে উপার্জন করা অধিক থেকে অধিকতর কঠিন কাজ। হ্যাঁ, কথাটা আমি একটু জোর গলায় বললাম, আমি বলতে পারলাম কারণ এর বাস্তব উদাহরণ আমি দেখেছি। শুধু আমি নয়, আপনারা প্রত্যেকেই দেখেছেন। বর্তমানে চাকরি পরীক্ষার ক্ষেত্রে খাতায় প্রশ্নের উত্তর লিখে অনেকে টিকে যায় ঠিকই, তবে তারা ভাইবার বোর্ডে গিয়ে আটকে যায়। তাদেরকে সম্মুখীন হতে হয় পরীক্ষকদের এমন কিছু প্রশ্নের মুখে যেগুলো পরীক্ষকদের জানা থাকলেও হয়তোবা কোনো সাধারণ বেকার ছেলের তা জানা থাকে না। ব্যাস, চাকরি শেষ। এই হলো বর্তমান চাকরি বাজার, অর্থাৎ জীবিকা নির্বাহের খবর। আমাদের সকলকে জীবিকা নির্বাহের জন্য কৌশলী হতে হবে এবং সৃজনশীল দক্ষতাকে বৃদ্ধি করতে হবে। তাছাড়া জীবিকা নির্বাহকে সোনার হরিণ তো মনে হবেই, তবে যেখানে যাই ঘটুক নৈতিকতাকে ভুললে চলবে না। নৈতিকতাকে মাথায় রেখে তারপর সকল কাজ করতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারে, অনৈতিকভাবে যদি এত লাভবান হওয়া যায় তাহলে নৈতিকতা দিয়ে কি করব? না না, চিন্তা করবেন না, এই প্রশ্নের উত্তরও আমার কাছে আছে। হ্যাঁ, আমরা যদি অনৈতিকভাবে উপার্জন করতে চাই তাহলে অনেক পথ হয়তোবা খোলা আছে ঠিকই, তবে এতে করে বিপদে পড়বে কিছু সাধারণ মানুষ, তারা হয়রানির শিকার হবে। তাদেরকে হয়রানি করে আমরা মোটা অঙ্কের টাকা কামিয়ে নিতে পারবো ঠিকই, তবে আপনি কি করে এতটা নিশ্চিত হতে পারেন যে ভবিষ্যতে আপনি কখনো এরকম ঘটনার সম্মুখীন হবেন না? বা যদি না হন, আপনি কি কি মনে করেন যে আপনার উপার্জিত হারাম টাকা দিয়ে আপনি বেশ আরামায়েশে থাকতে পারবেন? কখনোই পারবেন না। তাই এ সকল কিছু বাদ দিয়ে আমরা যদি নৈতিকভাবে জীবিকা উপার্জন করি তাহলে তা আমাদের প্রত্যেকের জন্যই অনেক সহজতর হবে এবং আমরা আমাদের অর্থনীতিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। বস্তুত বর্তমানে আমাদের সমাজে নৈতিকতার অবক্ষয়ই বেশি দেখা যায়। যদি নৈতিকতার অবক্ষয় না হবে তাহলে কেন শিক্ষিত ছেলেটি তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখলো? কেন আমাদের অর্থনীতি এতটা নিচু? কেন সেদিন বাবা মাকে ছেলে মেয়ের লাশ খুঁজে বেড়াতে হলো? এই প্রশ্নগুলোর উত্তর আছে? হ্যাঁ আছে। এগুলো সবই নৈতিকতার অবক্ষয়ের ফল। তাই আসুন আমরা সকলে মিলে নৈতিকতার প্রতিষ্ঠা করি। যদি এর মাধ্যমে কিছু লোকের দুশ্চিন্তা কমে, যদি এর মাধ্যমে সত্যি প্রাণবন্ত থাকা যায়, আনন্দ থাকা যায়, তাহলে এত চিন্তা কিসের? যদি সত্যি এর মাধ্যমে সফলতা অর্জন করা যায় তাহলে চিন্তা কোথায়? আমি বুঝতে পারি না। আসুন আমরা সকলে নৈতিক ও পেশাগত জ্ঞান অর্জন করি ও তার মাধ্যমে জীবিকা উপার্জন করি। ধন্যবাদ সম্মানিত বিচারকদের, ধন্যবাদ সবাই।